শারদীয় দুর্গাপূজা উপলক্ষে কুমিল্লা ৬ নির্বাচনী এলাকার আদর্শ সদর উপজেলার কালীরবাজার ইউনিয়নে পূজা মন্ডপ পরিদর্শনে যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক সংসদ হাজী আমিন উর রশিদ ইয়াছিন সহ বিএনপি অঙ্গ সংগঠনের ও হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দ।
একটা কথাই সব জায়গাতে বলে বেড়াচ্ছি, এখানেও আমি একই কথা বলতে চাই। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত ধর্ম মিলেই আমাদের বাংলাদেশ। আমি শান্তি বিশ্বাস করি, আমি সুন্দরে বিশ্বাস করি, আমি সৃষ্টিতে বিশ্বাস করি, আমি ধ্বংসে বিশ্বাস করি না। এটাই আমার জীবনধারা, এভাবে আমি জীবন যাপন করি। আমি মনে করি এই সুন্দর পৃথিবীতে আমরা আসছি, সৃষ্টিকর্তা যারা এই পৃথিবীতে আসছিল তারা এই পৃথিবীটাকে সুন্দর করে গেছে বলেই আমরা এই সুন্দর পৃথিবীটা, আগামীতে যারা এই পৃথিবীতে আসবে তাদের জন্য আর একটা সুন্দর পৃথিবী উপহার দিয়ে যাওয়া। কিছু লোক তাদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য।